আজকে দুই ভাই দিয়ে ভিডিও শুরু করলাম, এসব হাই করে দে।
হাই ভেঙে হাই।
দুই ভাই সকালবেলা উঠলো, কি পড়াশোনা করলো কি জানি, আবার এই যে খেলতে বসে গেছে। এই যে চা, ও আমার চাও তো ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খাবো। মিস্ত্রিরা এসছে, ওদের চাটা দিয়ে নি, তারপরে চা খাবো। তাহলে তোরা খেলা কর, তারপরে আমি ভাত বসাচ্ছি।
আমার এখনই ভাত বসিয়ে দাও।
এই দেখো মিস্ত্রিরা আজকে এসছে কাজে, তাদের জন্য চা। চা খেয়ে একবারে কাজে লাগো, তাই তো? এ নাও চাটা দিয়ে দেও তো বাবা। এই দেখো ভাত তো বসিয়ে দিলাম, সবার চাটাও খাওয়া কমপ্লিট। এখন কি করবো বলো তো, এই বাসন কটা ধুয়ে ফেলবো। ও আলু সিদ্ধ, আলুটা ছুলে নিলাম। এবার কি করব, খুন্তির মধ্যে এরকম করে আলুগুলো গেঁথে নেব, দুটো দুই টুকরো। দাঁড়াও ঢুকছে না, টাইট। দেখো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিও কিন্তু অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, কিন্তু আমি এখনও অবধি ভিডিওতে এন্ট্রি দিইনি। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই দেখো এরকম করে দিয়ে দিলাম, সেদ্ধ হোক। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকে আবার কচুর শাক রান্না হবে। এই যে কচুর শাক, এঁচোড় সব কাটাকাটি হবে এখন। ওইদিকে তো হচ্ছে মা কি করছে, কচুর শাক আর ইয়েটা কেটে দেবে আমাকে, এঁচোড়টা, আর আমি রান্না করবো। আর দেখো আমগুলো দেখতে কত সুন্দর লাগছে, এতগুলো আম আমার বড়মশাই কিনে নিয়ে এসছে, খেতেও সেরকম। তারপর গাছ পাকা, একজনের বাড়িতে পাচ্ছিল তাই কিনে নিয়ে এসেছে। চলো এগুলো এবার রেখে দিই গুছিয়ে। আর এমনিতে ওদিকে ভাতটা হচ্ছে হোক, অন্য কাজগুলো সেরে ফেলি। ঢেকে রাখি, ঝুড়ি ঝুড়ি দিয়ে ঢাকা যাচ্ছে না। দেখো এখানে কয়টুকু আম আনছে কি জানি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ভাতটা কেমন টকবক টকবক করে ফুটছে। এসে দেখি ভাতের ফ্যান পড়ে যাচ্ছিলো, আর এইটা একটু গরম হয়ে গেছে, এটা হাত দিয়ে তো ধরা যাবে না, ছ্যাঁকা খাবো। একটু ই দিয়ে কাপড় দিয়ে ধরলাম। আর দেখো এইভাবে সত্যি করে বলতে আলুটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়, আমার ভাতটাও নাড়ানো হয়ে যায়, আর হাতা লাগাতে হয় না।
আমি একজনের ইউটিউবে ভিডিও দেখে এরকম করে আমিও শিখেছি। দিদিভাইটা ঠিকই বলেছে, ভাতটা ঘাটাও হয় না, নাড়াও পড়ে না বেশি, আলুটাও কি সুন্দর বের করানো যায়। চলো এটা হোক, এখন হবে, এই কতক্ষণে হবে দেখো, ছেলেগুলোরে খেতে দেবো। আর ডিমটা মামলেট করে নিই। দেখো তো আমাদের পুচকু বাচ্চাগুলো কি করছে, দেখেছো? সাতটা কি সুন্দর লাগে দেখতে। তাহলে ও ডিম দেওয়ার জন্য এরকম করছিল। এই দেখো, আর ওই দেখো ওখানে একটা কালো, এখানে একটা কালো। আর এইগুলো জানি না এখনো অবধি কি কালার হবে, কিন্তু দেখতে তো সুন্দর লাগছে। দেখো হাঁড়িতে আর কচু শাক ধরছে না, ধুয়ে মা কেটে দিল, আমি ধুলাম, ধুয়ে বসালাম, কিন্তু আমার পরিমাণে হাত চুলকাচ্ছে। এটা সেদ্ধ হোক। এদিকে ডাল গরম করলাম, এদিকে যে আলু সিদ্ধটা ডিম আমলেট করলাম। এবার এই যে ভাতও উপর দিয়েছি, এখন পোলাপানগুলোরে খেতে দিয়ে নিই। চলো সকালের খাওয়া দাওয়া হলো। আর এই যে কচু শাকটাও সেদ্ধ হতে কত টাইম লাগলো, জল ঝরাতে দিলাম, কচু শাকটা জল ঝরাক, তারপরে কচু শাকটা বসিয়ে দেবো, বুঝেছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে সবার আমাদের। দেখো এখানে দুই ভাই মিলে এই গরমের মধ্যে পাখা চালিয়ে নিচ্ছে স্পিডে, আর এই কম্বলটা গায়ে দিয়েছে। দেখেছো এদের অবস্থা কি, আজকে দুই ভাই মিলে শুধু বদমাইশি করছে, ওদের বলে ঘুম পেয়েছে। ওই দেখো, ওই দেখো সকালটা কেমন, বুঝেছো? সকালবেলা তো রান্না বান্না করলাম, এক এক করে আসছে খেতে, এক এক করে আসছে, এক এক করে দিচ্ছি খেতে, আর এক এক করে বাসন মাজছি। এরকম মাজতে মাজতে যে কত বাসন বেরিয়েছে তোমাদের কি বলবো। আর ওইদিকে তো আজকে দুটো ছেলে দুষ্টুমি করছে, ওরা ভালোই আছে ওদের মতন, আমার মতন আমি কাজ করছি, কিন্তু এক একজন করে আসছে, এক একজন করে খেতে দিচ্ছি। এই লাস্ট আমার বর বাকি ছিল, ও ভাত খেলো, খাওয়ার পরে এই যে এখনো থালাটা মেজে এবার যে কচু শাকটা বসাই। তোমাদের তো দেখালাম কচু শাকটা জল ঝরাতে দিয়েছি, কচু শাকটা জল ঝরে গেছে। এবার আজকে বলো কি পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, আজকে ছোলা দিয়ে কচু শাক করবো। ছোলাটা একবারে কচু শাকের সাথে সেদ্ধ করে নিয়েছি। আর দেখেছো আমাদের বাড়িতে কিচুর মিচুর কিচুর মিচুর কেমন আওয়াজ করছে ওরা। চলো এবার কচু শাকটা বসাই। দেখবা কতগুলো বাসন মেজেছি একবারে, একবারে না একটা দুটো দুটো এরকম করে মাজতে মাজতে কতগুলো বাসন মাজা হয়েছে। এই দেখো কত বাসন মাজা হয়েছে, একটা দুটো করতে করতে অনেক বাসন বেরিয়ে গেছে, মাজাও হয়ে গেছে। ও মা, এদিকে কাটা হচ্ছে, মা কেটে দিচ্ছে এঁচোড়। ও হলুদ হলুদ হয়ে গেছে যে।
মিষ্টি মিষ্টি লাগবে না তো? মা এঁচোড়টা কাটুক, আমি ততক্ষণ কচু শাকটা বসিয়ে আসি। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। হচ্ছে কচু শাকটা নামালাম, মায়ের সাথে এঁচোড়টা কাটলাম। এখন এঁচোড়ের মশলা করছি, আর ওইদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। চলো একটু নাড়ি দিয়েছি, তারপরে মশলাটা করি। এই দেখো লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ দেখো, এ বাবা লেগে গেছে। এখন এঁচোড়টা ভালো করে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে কষাতে হচ্ছে, বুঝেছো? তাহলে ভালো হবে। অনেকটা এঁচোড় হয়ে গেছে পুরো, ওই গোটা কাঁঠালটার মধ্যে মানে কিছুটা ফেলা গেছে, ওই পোকার হয়েছিল সেই জায়গাটুকুনি পুরোটাই করে ফেলছি। কেন আবার এখন বলো তো কি, এখনকার তো রেখে দেওয়া যাবে না, কেটে কেটে রেখে দিলেই যে হলুদ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, এর জন্যই একবারে পুরোটাই করা হয়ে গেছে। আর এদিকে এঁচোড়টা করতে করতে আমি দিয়ে রান্নার জায়গাটা ঝাড় দিলাম, গ্যাসটা কিছুটা মুছলাম, আবার এটা হয়ে যাক তারপরে গ্যাসটা পুরোপুরি মুছে ফেলবো। এটা হতে হতে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে ফেলি। এঁচোড় রান্না কমপ্লিট, পুরো মাখা মাখা করে এঁচোড়টা রান্না করেছি। এটা এখন ঢেকে রাখি, বুঝেছো? থাক। আর এখানে আছে কচু শাক। কচু শাকটা ওই যে মিস্ত্রিরা খেলো, ওদের একটু দেওয়া হয়েছে। ভাত দিলাম, এঁচোড় দিলাম, ডাল দিলাম। এক মতন আবার মেঘ করে মিস্ত্রিরা কি কাজ করছে চলো তোমাদের দেখাই। আর হচ্ছে আমি এখন স্নান করবো, ঘর বারান্দাটা ঝাড় দিলাম, এবার স্নান করবো। মাচা হচ্ছে, ওই ওপরে কাজ হবে আজকে। এই মাচা অবধি স্টপ হয়ে যাবে তাই না? মাচা করতে করতেই সময় চলে যাবে আজকে। চলো এবার যে স্নান করে আসি। চোখের তলার সামনে দিয়ে কি কালি পড়েছে আমার, একটু ঘুম হচ্ছে না ঠিক করে। স্নানটা করে এসে বাচ্চা দুটোরে খেতে দিতে হবে, ছেলেকে আর দাদার ছেলেকে। ওরা এখন কার্টুন দেখছে। অনেকটা সময় পার করে তোমাদের সামনে আসলাম। হচ্ছে আমি এখন বেরোবো কাজে। বাজে পাঁচটা। এই দেখো, এখন এই ব্যাগে করে মাল নিয়ে যাই জানো। এই ব্যাগে করে মাল নিয়ে গেলে অনেকটা সুবিধা হয়। আর খুলে দেখাতে পারছি না এক হাত দিয়ে।
দাঁড়াও দেখায় এক ঝলক। আর কারেন্টটা নেই বাবা, কারেন্টটা কখন গেছে এখনও আসে না। এই যে সব মালগুলো গুছিয়ে নিয়েছি, এই ব্যাগটা করে এখন নিয়ে কাজে যাব। এখন অবধি সে স্নান করেছি, সিঁদুর পরিনি, হচ্ছে শুয়েছিলাম, এখন চেঞ্জ করলাম, এখন হচ্ছে রেডি হচ্ছি, এখন আমি বেরোবো। বাড়িতে আসতে আসতে আটটা বেজে যাবে, দুই তিন ঘন্টা তো টাইম লাগবে। আজকে একটু তাড়াতাড়ি আসবো, আজকে তাড়াতাড়ি আসবো, কারণ দাদার ছেলেটা রয়েছে তো, ভাবছি একটু বিরিয়ানি কিনে নিয়ে আসবো ওদের জন্য। সাইকেল বের করলাম, এখানটা রাখি, এখনও মিস্ত্রিরা কাজ করছে। আচ্ছা নাইটি নেই বেশি, এই ছ পাঁচ বান্ডিল মতো নিয়েছি, আর ব্লাউজ আর কিছু নিইনি। এই কেরিয়ালে নিয়ে নিচ্ছি। এখন বলো তো সামনের হ্যান্ডেল নিয়ে নিলে সবাই দেখতে পারে, কেড়ে করে মাল নিয়ে নেয়, আর এটার মধ্যে মাল নিলে আর কেউ কাটতে পারে না। আমি বের করবো তারপরে মাল নেবো। এটা নিয়ে সুবিধা হয়েছে না বলো? এখন জুতোটা পরে বেরোই। হ্যাঁ চলো কাজের থেকে এসে তোমার সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা শুভ সন্ধ্যা, সাড়ে সাতটার সময় বলছি শুভ সন্ধ্যা। এই যে দুই ভাইকে বিরিয়ানি নিয়ে এনে দিয়েছি, দুই ভাই বসে এখানে বিরিয়ানি খাচ্ছে। কয় টাকার বিরিয়ানি জানো? তিরিশ টাকার। এখানে আর কি লাইন, তাই এখানে কি ভিড়, খেতেও খুব সুন্দর। আমি এই প্রথমবার আনলাম। এ ভালো? হুম, আমি চা খাবো না এখন আর, বুঝেছো? কেন বলো তো? আমি হচ্ছে একটা কাস্টমার থেকে প্রসাদ খেয়েছি। কি প্রসাদ? চিনি প্রসাদ। বাড়ির জন্য নিয়ে এসেছি, সবাইকে দিলামও, তো ওদের বিরিয়ানি দিলাম। এখন হচ্ছে আমার বরের জন্য আর শ্বশুরের জন্য চা বসাবো, আর শাশুড়ি মায়ের জন্য গরম জল। আমাদের এখানে একটু অন্ধকার, এর জন্য আমাকেও কালো কালো লাগছে, ভূতনির মতন লাগছে। চলো আগে চায়ের জলটা বসিয়ে নিই, তারপরে নুন নুন জলটা বসাবো, নয় গার্গেল করবে। চিনি প্রসাদটা খেয়েছি তো গায়ের মধ্যে গুলাচ্ছে, তাই সঙ্গে থাকো। করবে যাই হোক। আর এই আমটা নিয়ে আসলাম, কি করবো? এই আমটা কাটবো, কেটে কাকে দেবো? কেটে হচ্ছে আমার দাদাকে দেবো। দাদা ছেলেকে নিতে এসছে, তাই দাদা কিছুই খাবে না আজকে, হচ্ছে শনিবার মানে তো এই জন্য। তারপর আবার বটিটা এখন সাপ দিয়ে ধুয়ে এনে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে এই যে আমটাকে কাটছি, বুঝেছো?
ভাবলাম কি এত মেঘ করেছে, বৃষ্টিও পড়লো ছিটাফোটা, ভাবলাম বৃষ্টি হবে, একটুও বৃষ্টি হলো না। আর কালকে
কালকে ওর বাবার সাথে আইছে তাই।
আর কালকে ঝোলার বৃষ্টি, বুঝেছ?
ওই যে ওর বাবা নিতে আইছে আবার।
গরম লাগছে কি? চলো এটা কেটে তারপরে বোতল ভরলাম, বোতলে ছিল না জল, সেই বোতলগুলোও ভরলাম। ও মা, গরম জল কি একটু ঠান্ডা হবে তারপরে নেবা?
ঠান্ডা হয়েছে,
না না কেবল নামালাম।
একটু ঠান্ডা হোক, কত গরম তো মুখে দেওয়া যাবে না। কি বলছিস?
চলো
চা বানাইছে, চা খায় নাই। আরে
কাটা কমপ্লিট, এবার দিয়ে আসি। এই দেখো আম, আমগুলো নিয়ে হেব্বি সুন্দর গন্ধ, গন্ধে ময়ময় হয়ে যায়। বলতো আমি এখন কি করছি? বিছনা কি অবস্থা ছিল সেইগুলো সব গুছালাম। আমার বর হচ্ছে ঘরে মাল কাটছিল, সেই মালগুলো সব গুছালাম। গুছানোর পরে বিছনা টিছনা ঝেড়ে এখন ঘর ঝাড় দিচ্ছি, বুঝেছো? দাদার ছেলে চলে গেল। চলো এবার ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে কি করবো বলো তো, কাজ তো শেষ হয় না, একটার পর একটা লাইন বাই লাইন কাজ থেকেই যায়, বুঝেছো? এরপরে কি কাজ আছে আমাদের তোমাদেরও একবার দেখাচ্ছি। নোংরাটা বাইরে করে নিই। ওই দেখো এখানে দেখো, ওই দেখো, দেখেছো কাপড় টুকরো করা আছে। এই কাপড়গুলো এখন ভাঁজ করতে হবে, ভাঁজ করে পাততে হবে। চলো এবার ঘরগুলো ছাড়তে হাঁপাচ্ছি গো। দেখবো আমার বর কি করেছে বিকালবেলা, দাঁড়াও দেখাবো তোমাদের সাথে। সব কিছুই শেয়ার করতে ভালো লাগে।
ঘর গুছানো হলো, গুছানোর পরে ভাত বসানো হলো, কাপড় পাতা হলো, তারপরে হচ্ছে আর কি করলাম, ও ওই যে এঁচোড়টা রান্না করেছিলাম না, এঁচোড়টা একটু লবণ কম হয়েছিল, সেই হচ্ছে ওইটা একটু জাল দিলাম লবণ দিয়ে, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে জাল দিয়ে নামিয়ে থুয়ে আসলাম। আর আমি এখন কী করছি বলো তো, এই নাইটির হাতা লাগাচ্ছি। আমি তো কাজে গেছিলাম, কাজের থেকে এসে দেখি কাকি বসে আছে নাইটি নেবে বলে। তাই কাকি একটা নাইটি নিল। নাইটি নেওয়ার পরে আমাকে বলছে হচ্ছে এই নাইটিটা একটু হাতাটা লাগিয়ে দিস, আর হচ্ছে ইয়ে করিস, নিচটা একটু খাপিয়ে দিস।
আর এখন না আমি এইসব কাজ করি না, আগে অনেক করতাম। এখন বলো তো এই ভিডিও করি, সংসারের কাজ, মেশিনের কাজ, ব্যবসা করে, আর এক্সট্রা এই যে সেলাই করা হয় না আমার, বুঝেছো? তার জন্য এটা সেলাই করতে বসলাম। সেলাইটা করে নিয়ে তারপরে কি করব, রাতের খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া বাকি আছে। তাহলে বন্ধুরা আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমায় মনে রেখো। Tata, bye bye.